কুড়বা আসছেন তো ভালো কথা, চেংড়া গাছের নিচে কোন তাল পাবেন তোমরা?
চ্যাংড়া তাল গাছ?
তাল গাছের উপর দেখো তো, তোমরা কোনো তাল দেখাবার নাকি? তাল গাছের তাল আছে কিনা ওটা দেখেননি?
শালা ওই জন্য আমি কুচুং কেনে তাল পুরিনি তখন তাকি।
এতক্ষণ থাকি তাহলে বেকার।
তোমার দ্বারা কিছু হবে না, এনো 5 টাকা, দুজনে মিলে নাড়ু খান।
আর 5 টাকা তো
ওটা দুজনে ভাগ করে খাও।
দিলে কি করো, এতলা তাল বেচেন তাও দিবা মাইনি করো।
চ কোথায় আছে ধনকল হাটত যাবো, ওনা বলে দাম বেশি বলে পাওয়া যায়। হ্যাঁ
বাদ দে দিবা না। শুন বিপুল, 5 টাকা দিয়া এখানে চপ ঘুগনি খাইছ।
5 টাকা দিয়ে চপ ঘুগনি হবে
5 টাকা দিব না?
না।
তাহলে আম পচক খামো।
আম পচক? আচ্ছা ঠিক আছে, 1 টাকার 5 টাকা করি
নিয়ে ফটাফট চ। ভোগ লাগিয়া শোন বিপুল, কালকানা ভোর বেলায় আসিমো আমরা, তখন কেউ থাকবে না, অনেকগুলা তাল কুড়ামো, তারপর তাল বিছিয়ে অমাক দেখামো তখন।
ধর ফালতু খালি। হ্যাঁ একদম। হ্যাঁ, এই অন্ধকার যখন থাকবে তখনই আসবো,
ঠিক আছে চত।
তারপর মাকে দিব কেমন।
এবার তাল কুনা যাবে, সব তাল কুড়ামো।
হ্যাঁ
আচ্ছা তোকে যে মুই ব্যাগ আনবো কেন ব্যাগ আনিস?
ব্যাগ মুই তো বড় বস্তা নিয়ে আসছু, এই দেখ।
একদম ঠিক কাম করি আইস, চ।
আরে মুই শুনিয়াম বলে তালে গাছের নিচে বলে ভূত থাকে রে, এটা কি সত্যি?
আরে কি কথা করছিস, ইলা কথা কই না, মগ এমনিতে কিরম কিরম লাগে, ভোর বেলা আসে আন্ধার আন্ধার
ভূত থাকবে নাকি?
আন্ধার রে। আরে কই তাল রে, ওই রে বাবে, এটা কি রে? এইটা তো গুরু হয়।
আরে বাপ, এত সকালে
এত সকালে বের কে গরু বান্ধিবা আসিয়া, তাহলে তো তাল গিলা আমরা কুড়াই নিয়ে যাবে। তাও দেখ একদিন। নাই রে, তালে নাই।
মেলায় তাল পুরি না পুচি গেলে।
ওই বিপুল,
হ্যাঁ
ওলা কি রে? সেটা করে ভূত না কি রে, ওলা কি রে? পালা পালা।
কিরে পুলটু আর বিপুল নাকি রে?
এ
আরে ওটা তো গোদাই আর তপন। আরে তোমরা বে কত রাতে আসি আনতে?
আরে আমরা রাতে আসিনি, এই জায়গাতে সারা রাত বিছানা করেছি না, আজ যে আমার বিছানাটা।
আমরা মনে করেন ভূত নাকি ইলা, আসলা তোমরাই।
ভয় লাগা দিলেন তো।
এত কষ্ট করে আসেন, আইসো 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 না তে।
না।
এই নয় এখন তাল বড়া বানাই খান।
চ কোথায় চ তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যায়, বাজারে যায় ফের বিছিয়ে হবে আমার। তোমরা তালটা ফের বিছিয়ে দেন না, বাড়ি নিয়ে খান।
এত বড় অপমান আর সহ্য করা যায়নি। আজকাল মুই এক বস্তা তাল কুড়াম, তারপর বাড়ি যাম, নাহলে মুই যাবাই নং।
হ্যাঁ মুইও যাব না, মুইও বসিম।
এনা বসনু মুই। পড়ক তো।
ও শোনেক না, দীপুক ভোর থেকে খুঁজে পাওয়া যায়নি, তোমরা এক না খুঁজে দেখো না কোনা গেলে না গেলে।
দূর পাথারত বুঝি হাগিবা গেলে, হাগা হইলে এমনি চলে আসবে। যা তো বাড়ি যা, নিজের কাজ কর।
ধুর, এই লোকটা কই লাভই নাই।
কই রে, দুপুর হয়ে গেল, এখনো একটাও তাল পড়িল না। এটা আবার চেংড়া তাল গাছ না হয় তো? না, এটা তো চিংড়ি তাল গাছ।
তাই ফের কই তাল পরে?
মোর ঠিনা একটা আইডিয়া আছে।
এলা বিছাতুর পাতগুলা দিলে কি হবে রে?
বিছাতুর পাতলা দিলে গাছটা চুকাপ কি, তখন গাছটা হিলিবে আর ধিপা ধিপ করে তাল পড়বে।
বাহ, ভালো বুদ্ধি। তাহলে বেশি করে লাগাই দেখি না।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে।
দেখ না, চারিপাকে লাগাই দেখ তাহলে। আটকাই দিবি না।
সকাল থেকে যে দুপুর 2টা বাজে গেল, বেটাটা যে নাই সে খেয়াল আছে?